এখানে একটা প্রেসার মিটার দেওয়া হয়েছে যাতে করে আপনার পানির প্রেসারটা কি পরিমাণ আছে সেটা বোঝা যায়। এরপরে এখানে একটা 12-52 ভেসেল ব্যবহার করা হয়েছে। এরপরে অন্যান্য প্ল্যান্টের মতো এখানে জাম্বো হাউজিং ডাবল ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা কাজ করার সময় আমাদের সৌভাগ্যবশত আমাদের রংধনু আমাদের ক্যামেরায় বন্দী হয়েছে। আর এটা হলো খুলনা শিপইয়ার্ড। তো আমরা প্ল্যানটা এখানেই করেছি।
এ বৃষ্টি আর হবে না, ওই যে কি ধনুক না কি তাই উঠেছে, রংধনু উঠেছে আকাশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে প্ল্যানটা স্থাপন করলাম এটা হলো খুলনা শহরের শিপইয়ার্ডের পাশেই, একদম শিপইয়ার্ডের রোডে, মেইন রোডের সাথে। সাজ্জাদ রাব্বি স্যার এখানকার স্থানীয় ব্যবসায়ী, তো ওনার বাসায় ঘন্টায় 500 লিটারের একটা প্ল্যান্ট, এটা একটা ডুপ্লেক্স বাড়ি। তো আমরা বরাবরই অন্যান্য প্ল্যান্ট যেভাবে করি আর কি, তো এখানে রিজার্ভ ট্যাঙ্কটা উপরে আছে এবং র ট্যাঙ্কটা উপরে আছে। আর ওইখান থেকে আপনার এখানে র ট্যাঙ্ক থেকে পানিটা এখানে সেন্ট্রিফিউগাল এসে তারপরে প্রথম ভেসেলে যাচ্ছে। এখানে একটা প্রেসার মিটার দেওয়া হয়েছে যাতে করে আপনার পানির প্রেসারটা কি পরিমাণ আছে সেটা বোঝা যায়। এরপরে এখানে একটা 12-52 ভেসেল ব্যবহার করা হয়েছে। এরপরে অন্যান্য প্ল্যান্টের মতো এখানে জাম্বো হাউজিং ডাবল ব্যবহার করা হয়েছে। তো মোটামুটি আমাদের প্ল্যানটা কেমন হলো আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের ইনবক্সে প্ল্যান সম্পর্কে কিছু জানতে চাইলে আমাদের ইনবক্সে নক করবেন। এবং এই বিষয়ে যদি আরো বিস্তারিত জানতে চান, যে কোনো সময় এফ হাসান ওয়াটার সলিউশনের বিজনেস পেজ এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।